নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার কৃষ্ণপ্রসাদ প্রধান আপনাদের প্রত্যেককে আপনাদেরই চ্যানেল ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে welcome জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব 1 মে দেবগুরু বৃহস্পতির যে গোচর পরিবর্তন হচ্ছে, সেই গোচর পরিবর্তনের ফলে মিথুন রাশির জাতক জাতিকারা কি ফল পাবেন এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই মিথুন রাশি যারা তারা তো দেখবেনই, মিথুন লগ্ন যারা তারাও দেখবেন, এবং রাশি লগ্ন যাদের মিথুন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে কিন্তু দেখতে থাকুন। শুধু দেখলে হবে না, বুঝতেও হবে। এবং সবশেষে জানাবো কি করণীয়, কি করলে আপনারা এই এক বছর আরো ভালো থাকতে পারবেন। দেবগুরু বৃহস্পতি 1 মে মিথুন রাশির জাতক জাতিকাদের দ্বাদশভাবে গমন করছেন, অর্থাৎ সপ্তমপতি এবং দশমপতি তিনি দ্বাদশভাবে গমন করছেন। এতদিন পর্যন্ত তিনি একাদশ ভাবের উপরে বসেছিলেন, অর্থাৎ দীর্ঘ 12 বছর পরে দেবগুরু বৃহস্পতি মিথুন রাশির দ্বাদশ ভাবে আসছেন। কারণ দেবগুরু বৃহস্পতি এক একটা রাশিতে এক বছর ধরে গোচর করেন। মিথুন রাশির জাতক জাতিকাদের সপ্তমপতি এবং দশমপতি তিনি দ্বাদশ ভাবের উপরে আসছেন এবং দৃষ্টি থাকছে চতুর্থ ভাব, ষষ্ঠ ভাব এবং অষ্টম ভাবের উপরে। প্রথমে দেখব আমরা দ্বাদশ ভাব। দ্বাদশ ভাব থেকে আমরা কি বিচার করি? দ্বাদশ ভাব থেকে আমরা খরচের বিচার করি, দ্বাদশ ভাব থেকে হসপিটালাইজেশনের বিচার করি, দ্বাদশ ভাব থেকে বিদেশ যাত্রার বিচার করি। যেহেতু তিনি দ্বাদশ ভাবের উপরে আসছেন দশমপতি, তাই মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকারা দেশের বাইরে কর্ম করতে যেতে চাইছিলেন তাদের কিন্তু 1 মের পরে বিদেশ যাত্রার যোগ প্রবল মাত্রায় বেড়ে যাচ্ছে। এবং যারা বিদেশের সাথে ব্যবসায় যুক্ত রয়েছেন, কারণ সপ্তমপতি তিনি দ্বাদশ ভাবের উপরে যাচ্ছেন, তাই বিদেশের সাথে ব্যবসায় যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু বৈদেশিক অর্থের সমাগম ঘটবে। দ্বাদশ ভাব অশুভ ভাব, ব্যয়ের ভাব, তাই মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু মে মাসের 1 তারিখের পরে খরচের জায়গাটা বৃদ্ধি পাবে। যেহেতু খরচের জায়গাটা বৃদ্ধি পাবে, কোথাও না কোথাও আপনাদের কিন্তু খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এবছর আপনারা চাইবেন যতটা সম্ভব সেভিংস করার জন্য, কোথাও না কোথাও ইনভেস্ট করার জন্য, কোনো জুয়েলারি কেনার জন্য। দৃষ্টি রয়েছে চতুর্থ ভাবের উপরে। চতুর্থ ভাব থেকে আমরা কি বিচার করি? চতুর্থ ভাব থেকে আমরা বিচার করি আমাদের মন, মানসিকতা, মাতা, বাড়ি, গাড়ি, প্রপার্টি। তাই চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকার পরে মায়ের সাথে বনিবনা হচ্ছিল না, মায়ের সাথে মতবিরোধ হচ্ছিল, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছিল না, সেই জায়গায় আপনাদের কিন্তু ইমপ্রুভমেন্ট ঘটবে।
মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, মায়ের শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। চতুর্থ ভাব আমাদের প্রাইমারি শিক্ষার জায়গা, তাই যারা প্রাইমারি শিক্ষা করছেন আপনাদের শিক্ষার জায়গাটা কিন্তু ভালো হবে, মানসিক সুখ বৃদ্ধি পাবে। যারা গাড়ি কিনতে চাইছেন বা বাড়ি কিনতে চাইছেন অবশ্যই গাড়ি বাড়ি ক্রয় করতে পারবেন। যারা ফ্ল্যাট কিনতে চাইছেন বা গাড়ির জন্য বা ফ্ল্যাটের জন্য লোন নিতে চাইছেন অবশ্যই লোন নিতে পারবেন, কারণ দৃষ্টি রয়েছে ষষ্ঠ ভাবের উপরে। ষষ্ঠ ভাব হচ্ছে আমাদের রোগ, ঋণ এবং শত্রুতার জায়গা। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যে ভাবের উপরে পড়ে সেই ভাবের ফলটাকে তিনি কিন্তু বাড়িয়ে দেন। তাই ষষ্ঠ ভাবের উপরে যেহেতু দৃষ্টি রয়েছে তাই আপনারা লোন নিতে পারেন। সেটা যে কোনো বিষয়ে হতে পারে, ব্যবসার জন্য লোন হতে পারে, গাড়ির জন্য লোন হতে পারে, বাড়ির জন্য লোন হতে পারে। আপনাদের লোন হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল মাত্রায় থাকছে 1 মের পর থেকে। শত্রুতা কিন্তু আপনাদের বৃদ্ধি পাবে। শত্রু কিছু করতে পারবে কিনা তার উত্তর দেবে আপনার জন্মছক। আমি কোনো ভালো খারাপ বলছি না, যেটা ঘটতে চলেছে, যেটা হওয়ার সম্ভাবনা রয়েছে, আমি সেই নিয়েই কিন্তু বিশ্লেষণ করছি। ষষ্ঠ ভাব হচ্ছে শত্রুতার জায়গা, তাই বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে শত্রু অ্যাক্টিভ হয়ে যাবে, শত্রুতায় আপনি জর্জরিত হয়ে যাবেন। ষষ্ঠ ভাব রোগের জায়গা, যেহেতু ষষ্ঠ ভাবের উপরে দৃষ্টি রয়েছে তাই আপনাদের খাবারের দিকে সচেতন থাকতে হবে, কারণ দেবগুরু বৃহস্পতি লিভারকে নিয়ন্ত্রণ করেন। গ্যাস অ্যাসিডিটির হওয়ার সম্ভাবনা থাকছে, ফ্যাট ইনক্রিজ হতে পারে, ব্লাড সুগার, ব্লাড প্রেশার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। দৃষ্টি রয়েছে অষ্টম ভাবের উপরে। অষ্টম ভাব ডিপ নলেজ, যে কোনো বিষয়ে গভীরে প্রবেশ করা অষ্টম ভাব থেকে আমরা বিচার করি। তাই যারা পিএইচডি করছেন বা কোনো বিষয়ে রিসার্চ করছেন, যে যে ফিল্ডে রয়েছেন, যে যে কর্ম করছেন, সেই কর্মের বা সেই পড়াশোনায় আপনার ডিপ নলেজ বা জ্ঞান কিন্তু বাড়বে। সপ্তমপতি দেবগুরু বৃহস্পতি তিনি দ্বাদশ ভাবের উপরে রয়েছেন, তাই ফ্যামিলি লাইফেও আপনাদের কোনো না কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। কারণ যেহেতু সপ্তম আমাদের পার্টনারের জায়গা, সে দ্বাদশ ভাবে, তাই ছোট ছোট কথায় ফ্যামিলি লাইফে কিন্তু কোনো না কোনো বড় ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এই জায়গায় আপনাদেরকে কিন্তু সচেতন থাকতে হবে।
কি করবেন, কি করলে এই এক বছর ভালো থাকতে পারবেন? বুধের বীজ মন্ত্র জপ করুন, ওং শ্রীং শ্রীং বুধায় নমঃ 108 বার। দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়ে নমঃ 108 বার। এবং প্রত্যহ হনুমান চালিসা পাঠ করুন। আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে নেক্সট ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগেই নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে আসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নমস্কার।